হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের সদ্য সাবেক মহামান্য রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ সাহেবের দেশে প্রত্যাবর্তন নিয়ে। উনি হচ্ছে যে 81 বছর বয়স্ক একজন মানুষ এবং দীর্ঘ দিনের ওনার রাজনৈতিক যে ক্যারিয়ার এবং সদা হাস্যোজ্জ্বল একজন মানুষ, এটা আমরা সবাই কম বেশি জানি। বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই বর্তমানে প্রেক্ষাপট হচ্ছে, এটা কখনোই বাংলাদেশের সাথে, বাংলাদেশের অস্তিত্বের সাথে যায় না বা এটা ছিল না। এবং আমি খুব ভালোভাবে বিশ্বাস করতে চাই যে আগামী দিনেও এটা থাকবে না, এর পরিবর্তন অবশ্যই হবে। কিন্তু আমরা হয়তো বা এই মুহূর্তে বলতে পারছি না যে কখন হবে। সবাই আমরা সে অপেক্ষার প্রহর গুনছি। তবে আমি মনে করি যে সবাই আমরা দৃঢ়চিত্তে বিশ্বাস করি এর পরিবর্তন অবশ্যম্ভাবী। যাই হোক, গত এক মাস আগে সদ্য সাবেক মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ, উনি যখন হচ্ছে যে চিকিৎসার জন্য, উনি খুবই অসুস্থ আছেন, এটা আমরা হচ্ছে যে ইতিমধ্যেই সবাই কম বেশি জানি। উনি চিকিৎসার জন্য বাহিরে গিয়েছিল এবং সেটা নিয়ে অনেক তুলকালাম কাণ্ড ঘটে গিয়েছিল বাংলাদেশে, যদিও তাতে আমি অবাক হইনি। এবং আমার কাছে সবচেয়ে খারাপ লেগেছে যে জিনিসটা, সেটা হচ্ছে সংবাদ মাধ্যমের এই যে সংবাদ প্রকাশের অবস্থান এবং তাদের যে অবস্থান নিয়ে। কেননা সংবাদ মাধ্যম হচ্ছে যে তারা থাকবে সত্য বস্তুনিষ্ঠ হচ্ছে সংবাদ প্রকাশ প্রচারণা তাদের ভূমিকা হওয়া উচিত। দেখুন, উনি একজন বয়স্ক মানুষ, দীর্ঘদিন উনি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। এমনকি হচ্ছে যে উনি বাংলাদেশের রাষ্ট্রপতিও ছিলেন এবং সদ্য সাবেক রাষ্ট্রপতি। অথচ ওনার উপর যে কালিমা লেপন হয়েছে, যেভাবে ওনাকে অপমান অপদস্থি করে সংবাদ প্রচারণা চলেছে, এটা কোনোভাবে কাম্য ছিল না। এমনকি যারা হচ্ছে যে বর্তমান বৈধ কি অবৈধ যারা এখন ক্ষমতায় আছে, ওনারা যেভাবে সংবাদ প্রচার করেছিল বা কোনো কোনো উপদেষ্টা তো বলেছিল যে ওনাকে হচ্ছে ধরে আনা হবে, এটা করবে, সেটা করবে, অনেক রকমের কথাবার্তা বলেছিল। কিন্তু আলটিমেটলি কি হলো? আব্দুল হামিদ এই বাংলারই সন্তান, উনি হাওর অঞ্চল থেকে হচ্ছে যে উনি উঠে এসে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে উনি নেতৃত্ব দিয়ে গিয়েছেন এবং উনি একজন মুক্তিযোদ্ধা। উনি মুক্তিযুদ্ধে হচ্ছে যে ওনার ভূমিকা ছিল।
স্বাধীনতার পূর্বে এবং স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশ বিনির্মাণে উনি হচ্ছে যে একজন যোদ্ধা হিসেবেই আমার কাছে অন্তত গণ্য হয়। সে হিসেবে এই যে মানুষটাকে হচ্ছে রাজনৈতিক কারণে আমরা যে চরিত্র হনন করি বা বর্তমান প্রেক্ষাপটে যেটা হচ্ছে, এটা কোনোভাবেই উচিত নয়, এটা অতি দ্রুত বন্ধ করা উচিত। কেননা একটা জিনিস আমাদের বুঝতে হবে যে এই যে কোনো ধরনের, সে যেই হোক, কোনো ধরনের নোংরামি করে ভালো কিছু আসবে না। আজকে আমার হচ্ছে ক্ষমতা আছে বা আমি আজকে একটু ভালো অবস্থায় থাকছি, তাই বলে আমি হচ্ছে অন্যায় আচরণ করে যাব। মনে রাখতে হবে, আমার কিন্তু ক্ষমতা বা ভালো থাকার এই অবস্থানটা কিন্তু চিরস্থায়ী না। সেহেতু আমার যখন ভালো দিনটা আসবে না, আমার যখন খারাপ দিন চলে আসবে, তখন কিন্তু আমাকে এর থেকে খারাপ জিনিস আমাকে সহ্য করতে হবে, ভুগতে হবে। তাহলে কেন আমরা এগুলি করব? আর আজকে আমার হচ্ছে দুইটা ব্যাপারে আমি খুব কনসার্ন। যেটা একটা হচ্ছে যে মহামান্য সদ্য সাবেক মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের যে চরিত্র হনন হয়েছে, এটা নিয়ে। আরেকটা পক্ষ হচ্ছে যে এটা তো হচ্ছে বিরোধী দলের বা বর্তমান যেই শীর্ষ উপদেষ্টাগণ আছেন তাদের সাঙ্গপাঙ্গরাই করেছে। আর খুবই দুঃখজনক হলেও সত্য, আরেকটা পক্ষ যারা হচ্ছে যে অনলাইনে বা আমরা যারা আওয়ামী সমর্থক বলে আমাদেরকে পরিচয় দেই, এর বেশিরভাগই এই পক্ষটা থেকে আমি দেখেছি, আমার চোখে পড়েছে যে আমরা ওনার পারিবারিক জীবন, মানে ওনার ছেলেকে নিয়ে হচ্ছে ছেলের পোশাক আশাক বা তার চাল চলন, তার ব্যক্তি জীবন নিয়ে আমরা অনেক বেশি চর্চা করেছি এবং অনেক খারাপভাবে করেছি। দেখুন, রাজনৈতিক প্রেক্ষাপট বা একটা অবস্থান, ধর্মীয় অবস্থান, ব্যক্তিগত অবস্থান, এই জিনিসগুলো নিয়ে আমরা হচ্ছে হযবরল করা যাবে না। একটা মানুষের তার তার মতো করে বিশ্বাস থাকতে পারে, তার স্বাধীনতা থাকতে পারে, সে কি পরবে, কি করবে, কি কোথায় যাবে, এটা তার একান্তই তার ব্যক্তি স্বাধীনতা। অথচ কিছু মানুষ হচ্ছে যে মহামান্য সদ্য সাবেক যে রাষ্ট্রপতি আব্দুল হামিদের বড় ছেলে, ওনার হচ্ছে যে ওনার পোশাক আশাক নিয়ে, ওনার ব্যক্তি জীবন নিয়ে অনেক খারাপভাবে উপস্থাপন করেছে, বিভিন্ন হচ্ছে যে ধর্মীয় ট্যাগ লাগানোর চেষ্টা করেছে। এগুলি একেবারে অনাকাঙ্ক্ষিত, একেবারে অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত এবং অগ্রহণযোগ্য। আমি ছোট মানুষ, আমার এই ভিডিওর মাধ্যমে আমি অনুরোধ করব ওই সমস্ত মানুষদেরকে, আপনারা যারা হচ্ছে আওয়ামী সমর্থক বলে আপনাদেরকে পরিচয় দেন, আমি আপনাদের পরিচয় নিয়ে কোনো সন্দিহান জানাচ্ছি না, কিন্তু আমি অনুরোধ করব যে আপনাদের যে দৃষ্টিভঙ্গি সেটা বদলান। দেখুন, ওনার যদি বড় দাড়ি থাকে, উনি যদি পাঞ্জাবি পরিধান করে, উনি যদি হচ্ছে যে ব্যক্তি জীবনে উনি রাজনৈতিকভাবে সম্পৃক্ত থাকতে না চান, এটা ওনার স্বাধীনতা, উনি করতেই পারেন। এটা নিয়ে হচ্ছে যে কানাঘোষা করা, এটা নিয়ে খারাপ কথা বলা, খারাপভাবে বিশ্লেষণ করা, এটা কিন্তু ঠিক না। এতে হচ্ছে যে আপনি যে দলের সমর্থক বলে আপনি নিজেকে পরিচয় দিচ্ছেন, সে দলেরই কিন্তু আপনি আলটিমেটলি ক্ষতি করছেন। তো এটা কেন করবেন? কেন আমরা এটা করতে যাব, তাই না? দেখুন, ধর্মভীরু হওয়া অন্যায়ের কিছু নয়, এটা আমি অবশ্যই সমর্থন করি। সে যে ধর্মেরই হোক, ধর্মভীরু হওয়া ভালো, ধর্মান্ধতা ভালো না। আপনি ধর্মের নামে যে অন্ধ হয়ে যাবেন, যে কোনো জিনিসের নাম করে, আপনি আদর্শের নাম করে অন্ধ হয়ে যাবেন, সেটা আমি সমর্থন করি না। তাই বলবো, সঠিকভাবে জানুন এবং অন্যের জানাকে সম্মান দিতে শিখুন। কোনো ধর্মান্ধতা দেখাতে যাবেন না। উগ্রতার হচ্ছে যে ঠাঁই অন্তত আমি সমর্থন করি না। এবং আপনারা যে যে অবস্থানে আছেন, আপনারা আওয়ামী সমর্থক বা অন্য যে দলেরই হন না কেন, কোনো কারো দল, মত এগুলির ঊর্ধ্বে গিয়ে আপনারা কারো ধর্মীয় অনুভূতি কোনো কিছু দেখলে আঘাত করবেন না। আপনি যদি কোনো কিছু মানতে না পারেন, এটা তো আপনার সমস্যা, আপনার সমস্যা, আপনার মানা না মানা অন্যের উপরে চাপিয়ে দিতে যাবেন না। আর যখন এই চাপানোর চেষ্টা হয়, তখনই সব সমস্যা সৃষ্টি হয়। সরি, আমি যেটা আরো যে ভিডিওতে আমি এই ব্যাপারটাই, আমার এই দুইটা ব্যাপারে আমার বেশি ফোকাস ছিল। তো আমি হচ্ছে যে আর প্রথম যেই ব্যাপারটা ছিল যে সদ্য সাবেক মহামান্য রাষ্ট্রপতি যে বাংলাদেশ থেকে উনি চিকিৎসার জন্য বাহিরে গিয়েছেন এবং আবার উনি ওনার অবস্থান নিয়ে ওনার অবস্থান থেকে উনি আবার ফিরেও এসেছেন। তো ঠিক এভাবে আমি এটা খুবই ক্লিয়ার একটা মেসেজ, যারা হচ্ছে যে অনেক বেশি কথাবার্তা বলেছেন, যারা খুব খারাপ খারাপ হচ্ছে যে সমালোচনা করবেন, অবশ্যই সমালোচনা করবেন, কিন্তু এটা সবকিছুর তো একটা নির্দিষ্ট সীমা থাকা উচিত। তাই সমালোচনা এমন কোনো কিছু না হোক যেটা হচ্ছে যে সীমা অতিক্রম করে। তো এই যে আব্দুল হামিদ যেভাবে ফিরে এসেছেন, এভাবেই হচ্ছে যে এখন উনি যখন চিকিৎসার জন্য বাহিরে গিয়েছিল, সংবাদ মাধ্যমে শিরোনাম একরকম হয়েছে এবং উনি যখন এখন ফিরে এসেছেন, আপনাদের কিন্তু শিরোনামগুলি পরিবর্তন করতে আপনারা বাধ্য হয়েছেন। তো সেহেতু যাই করবেন, যেটাই করবেন, একটু ভেবেচিন্তে করবেন। নিজেদের অবস্থান থেকে নিজেদের সম্মান নিজেদেরকে ধরে রাখতে হবে। আর মনে রাখবেন, এভাবেই কিন্তু আওয়ামী লীগও ফিরে আসবে, খুব শীঘ্রই ফিরে আসবে। তারা তাদের অবস্থান থেকেই আসবে এবং তারা কেউ এগুলি আটকাতে পারবে না। খুব দ্রুতই আসবে। এবং এটা একটা মেসেজ আপনাদের জন্য, যারা হচ্ছে অনেক বেশি বলে ফেলছেন, করে ফেলছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার হচ্ছে যে ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা অবশ্যই মন্তব্য করে আমাকে জানাবেন এবং আমি কিভাবে আরো ভালো করতে পারি, কি বিষয় নিয়ে ভিডিও করলে আপনারা খুশি হবেন, আপনাদের মন্তব্য জানাবেন। আর আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন।